আজকে আমি আমার প্রিয় সাহিত্যিক কবিগুরু চোদেন্দ্রনাথ কাফিকে নিয়ে দু লাইনের একটা কবিতা বানিয়েছি, সেটা আপনাদেরকে শোনাতে চাই। হে দৌলদিয়ার কবি, তুমি যে কত বড় লুচু, ওটা জেনে গেছি মোরা সবই। তুমি কখনোই করনি ভুল বেডিদেরকে দিতে চার পাঁচটা করে ফুল। তোমার ভারী লাগে স্বাদ বেডিদের ধরতে নরম তুলতুলে হাত। হে দৌলদিয়ার কবি, তুমি যে কত বড় লুচু, ওটা জেনে গেছি মোরা সবই।
কি সুন্দর ছড়া, একশো নম্বর দে ভাই।
এই কি সুন্দর সেটা ভাঙা কবিতা বলে ফেললাম রে ভাই। তো তোমরা এই ভিডিওটা শেয়ারটা ভাঙা শেয়ার করে দিবা, যাতে করে আমার এই ভিডিওটা আমার কবি, আমার গুরু চোদেন্দ্রনাথ কাফির কাছে আমার এই ভিডিওটা, আমার কবিতাটা তার কাছে চলে যায় এবং সে যেন জানতে পারে, সে যেন দেখতে পারে তার ভক্ত তাকে নিয়ে কত সুন্দর একটা কবিতা লিখেছে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
যদিও আমি নিজেকে লেখক দাবি করি না কখনো।
যদি কেউ কবি নজরুলের মতন ঘাড় বাবলি চুল রেখে কবি বা সাহিত্যিক হয়ে যেত, তাইলে যারা জনি সিন্সের মতন চুল ফেলে টাকলা হয়েছে তারা জনি সিন্সের মতন বড় মাপের খেলোয়াড় হয়ে যেত।
আমার যে এই যে বইটা, এটা যদি একটু ঘুরাই।
পয়েন্টে আসেন, বাংলাদেশের একমাত্র জনপ্রিয় সাহিত্যিক কবিগুরু চোদেন্দ্রনাথ কাফি তার পাঠিকাদেরকে একটু হাতের স্পর্শ দেয়, আর এইটা দেখে বাংলাদেশের পোলাপাইন সব কাফির বিরুদ্ধে খেপে গেছে। কেন রে ভাই? সে একজন চ্যাটটা ভাঙা কবি, সে তার পাঠিকাদের হাত ধরতে পারে, আলতো করে স্পর্শ দিতে পারে, চাইলে পন্তাতেও পারে, না মানে চাইলে সে তার পাঠিকাদেরকে ফুল দিতেও পারে।
আচ্ছা, সে যে সুন্দর, সুন্দর কিনা? এ ভাই কথা বলো না কেন? সে যে সুন্দর, এখানে কয়টা ফুল আছে? পাঁচটা। সে সব কটা ফুল পায় কিনা? আরো বেশি পায়। আরেকটা মিলাই ছয়টা, ছয়টা ফুল পায় কিনা? কিরে ভাই কথা কস না কা? নেন সবগুলো আপনার জন্য। ওকে।
হ্যাঁ হ্যাঁ, সে সুন্দর, সে ফুল একটা না, সে ফুল পাঁচটা পায়। কিন্তু মাননীয় চুদির ভাই, থুকু থুকু, মাননীয় কাফি ভাই যদি ফুলটি আপুটির জায়গা মতন গুজে দেয়, মানে কানে গুজে দেয়, তাইলে কিন্তু আপুটি একটু বেশি খুশি হয়। <laughs> আমাদের কবিগুরু, মাননীয় লেখক, মাননীয় কবি চোদেন্দ্রনাথ কাফি তার মেয়ে ভক্তদেরকে দেখলে, মেয়ে পাঠিকাদেরকে দেখলে সে আর কন্ট্রোলে থাকতে পারে না। সে কবি সাহিত্যিক থেকে সে জনি সিন্স হয়ে পড়ে, জনি সিন্সের আত্মা তার উপর আচর করে, আর সে মেয়েদেরকে ধরে এভাবে কচলাতে থাকে।
কেউ একজন আমার ছিল, ওনার হাতে আমি আংটিও পরাইছিলাম, তো উনি আমার সাথে চিট করে চলে গেছে।
ভালো কাজ করিছে। যে মাইটা তোর জীবনে ছিল সেই মাইটা যদি এত বছর ধরি তোর মতন লুচ্চুর সাথে থাকতো তাহলে ওই মেয়েটার জীবন শেষ হয়ে যেত। হালার ফুত হালা, যার নিজের চরিত্রের কোনো ঠিক নাই সে নাকি তার প্রাক্তন প্রেমিকাকে সবসময় দোষারোপ দেয়। হাল্লার পুত হালা, রাস্তাঘাটে মেয়েদের দেখলে যার যৌন উত্তেজনা বেড়ে যায় সে নাকি তার প্রাক্তন প্রেমিকাকে সারাদিন গাইলায়। আবার সেই প্রাক্তন প্রেমিকাকে নিয়ে সে একটা বই লিখে ফেলেছে। মানে এই কাফির গু যখন পোত থেকে মাথা পর্যন্ত উঠে যায় তখন সে এই গু কিভাবে বের করবে, তাই সে তার লেখনির মাধ্যমে গুগুলো প্রকাশ করতেছে, ঠিক আছে? আর তোমরা যারা কাফির ভক্ত আছো তোমাদেরকেও তোমাদেরও গু দরকার, প্লিজ তোমরা কাফির শপে যাও, গিয়ে গু কিনে নিয়ে বাড়ি চলে যাও।